এরই নাম বাংলাদেশ। আপনি আজকে হত্যা করছেন, জেলে গেছেন, আগামীকালকে আপনি জামিনে বেরিয়ে আসবেন। মনে হয় যে আপনি মহৎ কাজ করে জামিনে বের হয়েছেন। শেরপুরের ঘটনা, যেখানে আপনারা দেখেছেন শেরপুর উপজেলা জামায়াত সেক্রেটারি মাওলানা রেজাউল করিমকে নৃশংসভাবে দিনের আলোকে হত্যা করছে বিএনপি সন্ত্রাসী বাহিনীরা। মামলা হয়েছে, আসামিরা গ্রেপ্তার হয়েছে, একদিন পরে তাদেরকে জামিন দিয়ে দিয়েছে। আজকে এটা দেখে তো রীতিমতো অবাক হওয়ার মতো। আমরা সবসময় বিএনপির দোষ দিই যে বিএনপি এত অন্যায় অপরাধ করে বিএনপি কেন বিচার করতেছে না, জামাত কেন বসে আছে, জামাত তো এখন সরকারের না, জামাত কিভাবে বিচার করবে? সরকার যে মানুষদের সাথে কতটুকু ধোঁকাবাজি করতেছে সেটা দিনের আলোকে স্পষ্ট। পাঁচই আগস্ট পরে এতগুলা খুন খারাপি ঘটছে, একটা সিঙ্গেল বিচার হয়নি। সে ঘটনা আসিয়ার, আসিয়ার বিচার কি হয়েছে? যেখানে যে আসিয়ার ঘটনায় পুরা বাংলাদেশ কাঁইপা উঠছিল, এক সপ্তাহের মধ্যে বিচার হওয়ার কথা, হয়নি। এই সরকার টাকার কাছে সবাই বিক্রি হয়ে যায়। দেখেন ঘটনা কি ঘটছে। হত্যা মামলার চল্লিশ আসামির আগাম জামিন, সংবাদ সম্মেলন করে বিচার চাইলেন জামায়াতের নেতার স্ত্রী। কি ভয়ঙ্কর ঘটনা! আপনারা দেখেছেন শেরপুর ঝিনাইগাতিতে বিএনপি জামাত সংঘর্ষে নিহত শ্রীবর্দী উপজেলা জামায়াতের সেক্রেটারি মাওলানা রেজাউল করিম হত্যা মামলায় চল্লিশ আসামিকে আগাম জামিন দেওয়ার প্রতিবাদ সংবাদ সম্মেলন করেছে নিহতের পরিবার। মানে চিন্তা করেন, দিনের আলোকে হত্যা করছে, অস্ত্র নিয়ে জামায়াত নেতাকর্মীদের উপর হামলা করছে এবং যাকে হত্যা করেছে সেটার ভিডিও ফুটেজও ভাইরাল হয়েছে, আর আদালত থেকে তারা জামিন পেয়ে গেছে। তো এই দেশে অপরাধ কেমনে আপনি থামাবেন? বিএনপি দেখতেছে তারা মানুষ মারতেছে, তাদের কোনো বিচার হচ্ছে না, উল্টো সরকার তাদেরকে সাহায্য করতেছে। তো এরই ভাবে আপনি কিভাবে আগামী নির্বাচন সুষ্ঠুভাবে আয়োজন করবেন? দিনের আলোকে মানুষ মারতেছে আর জামিন দিয়ে দিচ্ছে আদালত। এজন্য বলেছিলাম যে শেখ হাসিনা তো শুধু তার সেটটা ছেড়ে চলে গেছে, কিন্তু শেখ হাসিনা সাজানো গোছানো আদালত এখনো তো রয়ে গেছে। আদালতে যারা বিচারপতি আছেন এরা সবাই কিন্তু টাকার কাছে বিক্রি। না হলে কিভাবে হত্যা মামলার আসামিদেরকে তারা ছেড়ে দিচ্ছে? এখানে উঠে আসলো চল্লিশ আসামিকে আগাম জামিন দেওয়ার প্রতিবাদে সংবাদ সম্মেলন করছে নিহতের পরিবার। ভাই, একটা দুধের বাচ্চা আছে, আরো দুটি বাচ্চা ছোট ছোট, এই বাচ্চাগুলোর ভবিষ্যৎ কি হবে? যে তারা তো আর কখনো তার বাবাকে বাবা বলে ডাকতে পারবে না। এই সন্ত্রাসী বাহিনীদেরকে এখন জায়গা জামিন দিয়ে দিছে হর হামেশায়, দুই দিনও জেলে রাখলো না। হাইকোর্টের এই আদেশ ক্ষোভ প্রকাশ করে হত্যাকারীদের জামিন বাতিল ও সুষ্ঠু বিচারের দাবি জানিয়েছে নিহতের স্ত্রী মার্জিয়া। সোমবার দুই ফেব্রুয়ারি বিকাল সাড়ে তিনটার দিকে শেরপুর প্রেস ক্লাবে আয়োজিত সংবাদ সম্মেলনে কান্না জড়িত কণ্ঠে মার্জিয়া বলেন, আমি আজ হাজির হয়েছি একজন স্ত্রী হিসাবে, একজন অসহায় বিধবা হিসাবে এবং দুইজন এতিম সন্তানের মা হিসাবে। তিনি অভিযোগ করে বলেন, গত আঠাশে জানুয়ারি শেরপুর তিন আসনে বিএনপির মনোনীত প্রার্থী মাহমুদুল হক রুবেলের নির্দেশে স্থানীয় সন্ত্রাসীরা আমার স্বামীকে মাওলানা রেজাউল করিমকে হত্যা করেছে। স্বামী হত্যার শোক এখনো কাটেনি এবং মধ্যেই আমি জানতে পারি হত্যাকাণ্ড সরাসরি জড়িতদের হাইকোর্ট থেকে আগাম জামিন দেওয়া হয়েছে। এটা কি ধরনের হাইকোর্ট? চ্যাডের হাইকোর্ট? মানে যারা কিনা অপরাধী, সন্ত্রাসী, খুন খারাপি করে তাদেরকে আপনি জামিন দিবেন, আর নিরীহ মানুষদেরকে বিশেষ আইনে মাসের পর মাস জেল বন্দি করে রাখবেন। এই বিচার ব্যবস্থা দিয়েই তো শেখ হাসিনা ফেসিজম কায়েম করেছে। দিনের আলোকে খুন খারাপি করতো আর বিচার হতো না, নিরীহ মানুষদেরকে নিয়ে দিনের পর দিন আটকে রাখতো। রক্তের দাগ শুকানোর আগে খুনিরা জামিন পায়। ফেসিস্ট সরকার চলে যাওয়ার পর কার ইশারায় হত্যাকারীদের জামিন দেওয়া হলো, প্রশ্ন রেখেছেন তিনি। সংবাদ সম্মেলনে মার্জিয়া অ্যাটর্নি জেনারেল কার্যালয়ের ভূমিকা নিয়েও প্রকাশ্য প্রশ্ন তোলেন। তার ভাষায়, রাষ্ট্রের আইনজীবীরা উপস্থিত থাকা সত্ত্বেও কিভাবে হত্যাকারীদের জামিন হয়? তাহলে কি অ্যাটর্নি অফিসে এখনো ফেসিস্টদের উত্তরসূরি রয়ে গেছে কিনা? অ্যাটর্নি জেনারেলের উদ্দেশ্যে তিনি বলেন, আপনি কোন দলের নন, আপনি রাষ্ট্রের আইনজীবী, অবিলম্বে উচ্চ আদালতে আপিল করে হত্যাকারীদের জামিন বন্ধ করুন, না হলে আমরা বুঝে নেব আপনিও ফেসিস্টদের দোসর। এর আগে যিনি অ্যাটর্নি জেনারেল ছিলেন তিনি এখন বিএনপির এমপি নির্বাচিত করে এমপি নির্বাচন করতেছেন, বিএনপির প্রার্থী। এ ধরনের ব্যক্তিরা অ্যাটর্নি জেনারেল ছিলেন। জুলাইয়ের শহীদদের সাথে বেইমানি করে আওয়ামী লীগ দোসরদেরকে আবার ক্ষমতা বসাইছে। আহ, কি নির্মমতা! আপনি চিন্তা করেন, যেখানে স্পষ্ট সুস্পষ্ট প্রমাণ রয়েছে কিভাবে কুপিয়ে জখম করে লাথি মেরে লাঠি দিয়ে পিটিয়ে মানুষটাকে শেষ করে দিয়েছে, আর সেখানে জামিন হয়ে গেছে। কিসের ভিত্তিতে জামিন হয়েছে? এ হচ্ছে বাংলাদেশ।